আসসালামু আলাইকুম। আজকের recipe ডিম দিয়ে মিষ্টি কুমড়ার ভাজি। এ ভাজিটা ছোট বড় সবাই খেতে পারবে। তো চলুন recipe টি শুরু করা যাক। প্রথমে একটি প্যানে তেল নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটি বড় পেঁয়াজ নিলেই হবে। এখন এই পেঁয়াজটাকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে কয়েক সেকেন্ড তেলে ভেজে নেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণের পানি দিয়ে তারপর আরও কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো। তারপর হলুদের গুঁড়োটা মিক্সড করে নেওয়ার পর এখন দিয়ে দিব একটি ডিম। ডিমটাকে হালকা একটু সেদ্ধ করে নিয়ে তারপর এটাকে ঝুরা করে নেব। ঝুরা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব সামান্য একটু লবণ। এতে ডিমের যে টেস্টটা সেটা যাতে ভালো থাকে তাই সামান্য দিয়ে দিচ্ছি, পরে আবার অ্যাড করব। এখানে মিষ্টি কুমড়াগুলো কেটে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়াকে ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর এখন মিষ্টি কুমড়াটাকে ভালো করে মিক্সড করে নেব আর কয়েক সেকেন্ড তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। এতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাঁচ মিনিট পর ঢাকনা তুললে দেখতে পারবেন অটো পানি বের হয়ে আসছে মিষ্টি কুমড়া থেকে। তারপর ঢাকনাটা তুলে কয়েক সেকেন্ড নাড়াচাড়া দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব লবণ, কারণ মিষ্টি কুমড়াটা হালকা হয়ে আসছে। এখন লবণটা আমি অ্যাড করে দিচ্ছি। লবণটা সাথে আমি দিয়ে দিচ্ছি চিনি, এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, এতে মিষ্টি কুমড়ার টেস্টটা অনেক বেড়ে যায়। চিনিটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, এটা হচ্ছে একটা টিপস। চিনি দিলে মিষ্টি কুমড়ার ভাজিটা খুব মজা হয়। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেওয়ার পর আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তারপর হয়ে গেল মজাদার ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। recipe টি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।